আমার অফিস থেকে মাত্র 10 মিনিটের দূরে টরন্টোতে লেক অন্টারিওর ধারে একটা খুব সুন্দর জায়গা আছে। অফিসের মাঝখানে সময় পেলেই মাঝে মাঝে চলে যাই সেখানে। আর লাঞ্চের পরে হাঁটার জন্য জায়গাটা একদম পারফেক্ট। যদিও বাইরে প্রচণ্ড ঠান্ডা, তবুও ভাবলাম একটু ঘুরে আসি। আর এই শীতকালের সময়টাতেই লেক অন্টারিও আবার Frozen হয়ে যায়, সেটা দেখতে ভীষণ সুন্দর লাগে। আর এবছর তো অসম্ভব ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম একটু দেখে আসি লেক অন্টারিও কেমন দেখতে হয়েছে। যদিও অফিসের জানলা থেকে দেখতে পাচ্ছিলাম লেক অন্টারিও, চারিদিকটা শুধুই সাদা, জল আছে বোঝাই যাচ্ছিল না। আর এবার তো কাছ থেকে এসে দেখছি লেক অন্টারিও ঠিক ওই পারেই একটা আইল্যান্ড রয়েছে, সেন্টার আইল্যান্ড। সেটা শুধুমাত্র ফেরি করেই যাওয়া যায়, এখান থেকেই ফেরিটা ছাড়ে। তবে শীতকালে বন্ধ থাকে, শুধুমাত্র সামারের সময়টাতেই চলে। এত ডিপ লেক, পুরোটা তো আর Frozen হয়নি, ওপরের লেয়ারটা Frozen হয়ে গেছে। এর মধ্যেই দেখছি আবার একটা ফেরি চলছে, তবে লোকজন নিয়ে যাচ্ছে না, কোনো কাজের জন্যই হয়তো যাচ্ছে। বরফের ওপর থেকে যখন যাচ্ছে তখন বরফগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে যেন পুরো কাঁচের টুকরোর ওপর দিয়ে ফেরিটা যাচ্ছে। তবে লেক অন্টারিওর কিছু কিছু জায়গা আবার একদমই Frozen হয়ে যায়, যেটার ওপর দিয়ে হাঁটতেও পারা যায়। আমরা একবার গিয়েছিলাম। লেক অন্টারিও তো অনেকটা বড়, বার্লিংটন বলে একটা জায়গা আছে, সেই এরিয়াটাতে গিয়েছিলাম। সেখানে রীতিমতো লেক অন্টারিওর ওপর থেকে লোকজন হেঁটে বেড়াচ্ছে। আমরাও গিয়েছিলাম বেশ অনেকটা দূর অবধি। সামারে লেকের সৌন্দর্য অন্যরকম, আবার এখন Frozen লেকও দেখতে ভীষণ সুন্দর। আজকে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে আবার প্রচণ্ড জোরে হাওয়াও দিচ্ছে। লেকের ধারে এমনিতেই সবসময় বেশি হাওয়া দেয়। এই যে লেকের ধারে চেয়ারগুলো পাতা রয়েছে, বেশ কিছু পিকনিক টেবিল পাতা রয়েছে। আমরা মাঝে মাঝে অফিসের লাঞ্চের সময় লাঞ্চ নিয়ে এখানে চলে আসি। ভিউটা এত সুন্দর, এখানে বসেই লাঞ্চ করি। হাঁটতে হাঁটতে এখন আমরা যে এরিয়াটাতে চলে এলাম সেটা হচ্ছে হারবার ফ্রন্ট এরিয়া। ওই যে সামনে দেখা যাচ্ছে ক্রুজ, এখান থেকে বিভিন্ন ক্রুজ চলে। যেরকম বিকেলবেলা সানসেট দেখতে দেখতে ডিনার পার্টি করা যাবে ক্রুজের মধ্যে, বা এমনি লেক অন্টারিওতেই পুরো ক্রুজে করে ঘোরা যাবে। উইন্টারে যদিও এগুলো সবই বন্ধ থাকে। এই মোটামুটি আবার হয়তো এপ্রিল মাস বা মে মাস থেকে স্টার্ট হবে, আর ওই একদম অক্টোবর অবধি চলবে। এখন Frozen লেকে ক্রুজের আশপাশ দিয়ে শুধুমাত্র পাখিরাই ঘুরে বেড়াচ্ছে, লোকজন তো একদমই নেই। এখন একটার পর একটা লাইন দিয়ে ক্রুজ দাঁড়িয়ে আছে। বিভিন্ন কোম্পানির ক্রুজ, কিন্তু সবগুলোই মোটামুটি এখান থেকেই ছাড়ে। আমরা যখন কোভিড ছিল তখন বেশ কয়েকবার এই হারবার ফ্রন্ট এরিয়াতে এসে চুপচাপ বসে থাকতাম। তখন আর কোথায় ঘুরতে যাব, এরকম ফাঁকা ফাঁকা জায়গাতেই এসে একটুখানি জলের ধারে বসতাম, মনটা ভালো লাগতো, তারপরে আবার বাড়ি ফিরে যেতাম। এখন যেহেতু অফিসে আসতে হয় টরন্টোতে, এখন আর ঘোরার জন্য আসতে ইচ্ছে করে না খুব একটা টরন্টোতে। তবে অ্যাবির জন্য মাঝে মাঝে আসতে হয়। সামারের সময় কখনো কখনো অমিত ছুটি নিয়ে নেয়, অমিত আর অ্যাবি আসে, এখানে অ্যাবির পছন্দের বেশ কিছু জায়গা আছে, সেখানে একটু ঘোরাঘুরি করে। তারপরে আমার যেই অফিসটা শেষ হয় আমি ওদের সাথে একটু ঘুরে নিই, তারপরে কোথাও একটা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। এবার অফিস ফিরতে হবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। Frozen লেক অন্টারিও দেখা হয়ে গেল। আর এই শীতকালের কটা দিন লেকের ধারে আসছি না, আবার ওই এপ্রিল মাসের দিকে একটু ঠান্ডাটা কমবে তখন আসবো। এই হারবার ফ্রন্টের দিক থেকে সিটির ভিউটাও বেশ সুন্দর। এখান থেকে সিএন টাওয়ারও দেখা যায়। সিএন টাওয়ার হচ্ছে লেক অন্টারিওর একটা সিগনেচার বিল্ডিং। আমি আর আমার বন্ধু দুজনেই অফিসে লাঞ্চের পর বেরিয়েছি হাঁটতে। ফেরার সময় আমরা লেকের ধার ধরে হেঁটে ফিরলাম না, মেন যে রাস্তা আছে সেটা ধরে আর মাত্র দুটো স্ট্রিট ক্রস করলে পরেই পৌঁছে যাব অফিসে। এত ঠান্ডা, এবার মনে হচ্ছে কতক্ষণে অফিসের ভেতরে গিয়ে পৌঁছবো।